বছরে আপনি লাখপতি হতে পারেন। আমি কোনো রকম মজা করছি না, কিন্তু সমস্যাটা হলো বেশিরভাগ মানুষ জানেই না কোথা থেকে টাকা বাঁচাতে হবে আর কোথায় টাকা রাখলে সেটা বাড়বে। পাঁচটি সহজ উপায় বলবো, চলুন জেনে নিই মাসে দশ হাজার টাকা বাঁচানোর পাঁচটি সহজ উপায়। কি করবেন? এক, budget rules fifty thirty twenty, খরচ, ইচ্ছা আর সঞ্চয়ের মধ্যে ভাগ করুন। দুই, নো স্পেন্ড ডে, মাসে অন্ততপক্ষে চারটে দিন একটু অপ্রয়োজনীয় খরচ করবেন না। তিন, অটোমেটিক এসআইপি, মাসের প্রথমে পাঁচ অথবা সাত তারিখে কয়েক হাজার টাকা মিউচুয়াল ফান্ডে অটো ডেবিট করে দিন। চার, রেকারিং ডিপোজিট আর লিকুইড ফান্ডে ছোটো ছোটো টাকা রাখুন এবং নিয়মিত বাড়তে দেখুন। পাঁচ, ইম্পালসিভ বাই স্টপার, যে কোনো কেনাকাটার আগে অন্ততপক্ষে চব্বিশটা ঘন্টা অপেক্ষা করুন। ভাবুন তো, মাসে মাত্র দশ হাজার টাকা যদি বারো পার্সেন্ট রিটার্নে দশটা বছর রাখেন, পাবেন কত জানেন? তেইশ লক্ষ টাকা। এটা অবিশ্বাস্য নয়? সঞ্চয় করাটা কঠিন নয়, সঠিকভাবে শুরু করাটাই হলো আসল মজা। আজই আপনার দশ হাজার টাকা প্ল্যান বানিয়ে নিন আর নিচে কমেন্টে লিখুন কোন অপশন দিয়ে আপনি শুরু করবেন। আর হ্যাঁ, এই রকম সহজ ফাইন্যান্স টিপস পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, জয় জগন্নাথ।